ও দাদা, চুল কাটবেন? হ্যাঁ হ্যাঁ, কাটুন কাটুন। একদম আমাদের একটা চুলের নতুন একটা প্যাকেজ এসেছে, মানে খুব সুন্দর একটা ডিজাইন এসেছে চুলের, একদম কমের মধ্যে। পুজোর সময় আপনাকে পুরো হ্যান্ডসাম লাগবে একদম। <laughs> একদম কম রেটের মধ্যে হয়ে যাবে, বুঝলেন তো? আর কালারিংটা করে নিন, নতুন কালার এসেছে ভালো, হ্যাঁ, খুব কম রেটের মধ্যে দুর্দান্ত, মানে পুজোতে যা লাগবে না আপনাকে, দারুণ লাগবে। একদম করে দিচ্ছি, একদম কম, একদম কম রেট। আর আপনার একটু মুখটা উস্কো উস্কো লাগছে, একটু শুকো শুকো লাগছে, বুঝলেন তো? পুজোতে ঘুরবেন, লোকে কী বলবে? একটা ব্লিচ করে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ, একটা কমের মধ্যে ব্লিচ দিচ্ছে, দুর্দান্ত এবং খুব কম রেটের মধ্যে ভালো ব্লিচ, বুঝলেন তো? ওটা আপনাকে করে দিচ্ছি। আর পুজোতে ঘুরবেন, অষ্টমীতে একটু নাচ করবেন, বৌদির সঙ্গে ঘুরবেন, একটু ফেসিয়াল না করলে হয়? একটা ভালো ফেসিয়াল দিচ্ছে দাদা, ফেসিয়াল একদম কম রেট, একদম ভালোর মধ্যে করে দিচ্ছি ঝাকাস। আপনার বিলটা হলো 3000 টাকা। হ্যাঁ, 3000 টাকা, এর আরে অনেক কম, অন্য জায়গায় করবেন আপনি 6000 টাকা, আপনাকে 3000 টাকার মধ্যে করে দিলাম। দিন দিন, ফোনপে করে দিন। আপনার ক্যাশে অসুবিধা হচ্ছে, ফোনপে করে দিন, কারণ ফোনপেতে আমাদের সুবিধা হবে, ফোনপে করে দিন। হ্যাঁ, আসবেন দাদা, আবার আসবেন।